দেশবরেণ্য অনুসন্ধানী সাংবাদিক সাঈদুর রহমান রিমন আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গাজীপুরে সফররত অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। বুধবার ৩০ জুলাই বিকেল ৩টের দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৪ বছর। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন স্ত্রী চামেলি রহমান। সাঈদুর রহমান রিমনের মৃত্যুতে বাংলাদেশে সাংবাদিকতা জগতে শোকের ছায়া নেমে এসেছে। সাঈদুর রহমান রিমন ছিলেন দৈনিক দেশ বাংলা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক। এর আগে তিনি বাংলাদেশ প্রতিদিনের ইনভেস্টিগেটিভ রিপোর্টিং সেলের ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি বাংলানিউজ24.কমের ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেটিভ ইনচার্জ ছিলেন। দীর্ঘ সাংবাদিকতা জীবনে তিনি দৈনিক সংবাদ, মানবজমিন, মুক্তকণ্ঠ, বাংলাবাজার পত্রিকা ও দৈনিক ইত্তেফাকে কাজ করেছেন। তিনি ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির স্থায়ী সদস্য, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র সদস্য, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সিনিয়র সহ-সম্পাদক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য এবং বাংলাদেশ সাংবাদিক কমিউনিটির প্রধান উপদেষ্টা। অনুসন্ধানী সাংবাদিকতায় তিনি ছিলেন এক পথিকৃৎ ও অনন্য প্রতিভার অধিকারী। চারণ সাংবাদিক মোনাজাত উদ্দিন স্মৃতি পুরস্কার সহ সাংবাদিকতায় অসাধারণ অবদানের জন্য তিনি পেয়েছেন বহু সম্মাননা ও পুরস্কার। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে দেশের বিভিন্ন সাংবাদিক সংগঠন।